আজকে আমরা আলোচনা করব চোখে চুলকানি ও অ্যালার্জির কারণ, লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে। চোখে চুলকানি বলতে আমরা কি বুঝি? চোখে চুলকানি বা ইচিং অফ আইস মানে হলো চোখে এমন এক ধরনের অস্বস্তি বা জ্বালাভাব যেখানে মনে হয় বারবার চোখ ঘষতে ইচ্ছা করে। এটি একবার হলে সমস্যা না, কিন্তু ঘন ঘন হলে বা দীর্ঘস্থায়ী হলে সেটি রোগের লক্ষণ। তাই এগুলি থেকে আমাদের সতর্ক হতে হবে। চোখের চুলকানির প্রধান 6টি কারণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, অ্যালার্জিক কনজাংটিভাইটিস। এটি চোখের অ্যালার্জির সবচেয়ে সাধারণ কারণ। ধুলোবালি, ফুলের রেণু, পশুর লোম, ধোঁয়া, পারফিউম এগুলোর প্রতিক্রিয়ায় চোখের অ্যালার্জি হয়। এতে চোখ লাল হয়ে যায়, চোখ চুলকায়, মাঝে মাঝে জলও পড়ে। 2 নম্বর, ড্রাই আই সিনড্রোম অথবা ড্রাই আই। চোখে যদি স্বাভাবিক পরিমাণ জল তৈরি না হয় তখন চোখ শুকিয়ে যায়, তখন চোখ জ্বলে, চুলকায় আর মনে হয় চোখে কিছু একটা আটকে আছে। 3 নম্বর, ধুলোবালি বা কেমিক্যালের সংস্পর্শে আসা। বাইরের ধুলো, গাড়ির ধোঁয়া, গৃহস্থলীর কেমিক্যাল চোখে গেলে চোখের তাৎক্ষণিক চুলকানি, জ্বালাভাব ও অস্বস্তি হয়। এগুলি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। 4 নম্বর, চোখের পাওয়ারের সমস্যা। আনকারেক্টেড রিফ্র্যাক্টিভ এররের কারণেও চোখ চুলকায়। যদি চশমা না লাগিয়ে মোবাইল বা স্ক্রিনে তাকিয়ে থাকেন তখন চোখের পেশি কষ্ট পায় এবং চোখে চুলকানি শুরু হয়। 5 নম্বর, মেকআপ বা কন্টাক্ট লেন্সের রিয়াকশন। অনেকে কন্টাক্ট লেন্স সঠিকভাবে না ধুয়ে পরেন বা পুরনো মেকআপ ব্যবহার করেন, এতে চোখে রিয়াকশন হয়ে অ্যালার্জি বা ইনফেকশন হতে পারে। 6 নম্বর, চোখের সংক্রমণ বা ইনফেকশন। কখনো চোখে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢুকে গেলে চোখ চুলকায়, ফুলে যায়, লাল হয়ে যায় ও মাঝে মাঝে পুঁজ বা জল পড়ে। এবার আমরা আসুন জেনে নিই লক্ষণগুলো কি কি। চোখে চুলকানি ও জ্বালাভাব, চোখ লাল হওয়া, চোখ দিয়ে জল পড়া, চোখ ফুলে যাওয়া, আলোতে তাকাতে অস্বস্তি লাগা, মাঝে মাঝে চোখ ঘষার পর আরাম লাগে। এইগুলো হলো লক্ষণ। এবার আসুন জেনে নিই চিকিৎসা ও করণীয় কী। 1 নম্বর, চোখ ঘন ঘন ঘষবেন না, কারণ এতে কর্নিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। ঠান্ডা পানি দিয়ে চোখ ধুয়ে নিন দিনে 2-3 বার। ধুলোবালি ও সূর্যের আলো থেকে চোখকে বাঁচাতে সানগ্লাস ব্যবহার করুন। আর্টিফিশিয়াল টিয়ার্স বা লুব্রিকেটিং ড্রপস ব্যবহার করুন, যেটা প্রিজারভেটিভ ফ্রি। অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন বা mast cell stabiliser eye drops ব্যবহার করুন ডাক্তারের পরামর্শে।
সমস্যা দীর্ঘস্থায়ী হলে চোখের ডাক্তার দেখান, অ্যালার্জি টেস্ট করুন। এবার আমরা আসুন জেনে নিই কীভাবে আমরা সতর্ক থাকব এই জিনিসটা যাতে আমাদের না হয়। দীর্ঘমেয়াদী কন্ট্যাক্ট লেন্স বা মেকআপ ব্যবহার করবেন না যেগুলি এক্সপায়ার হয়ে গেছে। চোখের কোনো রাসায়নিক বা বিদেশি পদার্থ লাগলে সাথে সাথে চোখ ধুয়ে ফেলুন, এতে করে আপনার ইনফেকশন হওয়া কিংবা চুলকানির সম্ভাবনা থাকবে না। ইনফেকশনের সন্দেহে চোখে বারবার হাত না দিয়ে ডাক্তারের কাছে যান। চোখের চুলকানি একটা ছোট সমস্যা মনে হলেও এর পেছনে থাকতে পারে বড় রোগ। তাই বারবার হলে নিজে ওষুধ না দিয়ে বিশেষজ্ঞ চোখের ডাক্তার দেখান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।